Hema Malini, Hema Malini.
এক কথায় তাকে বলা হয় বলিউডের ড্রিম গার্ল। বয়সের বাধা সরিয়ে এখনও অগণিত অনুরাগীকে তার মতো হয়ে ওঠার স্বপ্ন দেখান বলিউডের কিংবদন্তি অভিনেত্রী হেমা মালিনী। আর এই আইকনিক অভিনেত্রীর অনুপ্রেরণা থেকেই পরিচালক পারমিতা মুন্সি তৈরি করেছেন তার নতুন ছবি হেমা মালিনী। অভিনয় চিরঞ্জিত চক্রবর্তী, রশনি দত্ত, কাঞ্চনা মৈত্র, ভাস্বর চট্টোপাধ্যায়, দেবলীনা দত্ত, পিয়ালি মুন্সি, ইন্দ্রাণী ঘোষ সহ হেমা মালিনী শীর্ষক চরিত্রে পাপিয়া রাও।
প্রত্যেকটা হেমা মালিনীর গল্পে একটা ধর্মেন্দ্র থাকা দরকার।
কে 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 আপনি?
আমি হেমা মালিনী।
কি?
হেমা মালিনী বম্বের?
না, এই শহরের, কলকাতার।
ছবির শুটিং শেষ করে সম্প্রতি দক্ষিণ কলকাতার এক রেস্তোরাঁতে হয়ে গেল ছবির পোস্টার ও টিজার লঞ্চ। পরে আমাদের মুখোমুখি হয়ে পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা কি জানালেন, চলুন শুনে নিই।
হেমা মালিনী তো এখানে একটা কনসেপ্ট, কোনো বায়োপিক নয়, কোনো জীবনী নির্ভর ছবি নয়। তো সেখান থেকে আমার এটা একটা স্বপ্নের cinema, fantasy reality, magic reality, imaginative reality স্বপ্ন। অ্যাকচুয়ালি আমরা তো সবাই তাই, আমরা কি হচ্ছে সেটাকে ইগনোর করে কি হতে পারে সেটার মধ্যে দিয়েই বেঁচে থাকি বেশিক্ষণ আর কি। হেমা মালিনী সেই জার্নিটার কথাই বলে।
ইমাজিনারি রিয়ালিটি বলে একটা কথা আছে। বহু মানুষ মনে করে সে আরেকজনের মতো, অনেকে দেখতে আবার হয়ও। এই ক্যারেক্টারটা সেরকম একটা ক্যারেক্টার হেমা মালিনী নিজেকে মনে করে এবং সেইভাবেই সাজাগোজা করে, সে সেইভাবেই পোশাক আশাক পরে, নাচতে পারে, গাইতে পারে। এরকম একটা ক্যারেক্টার যে খুঁজছিল একজন ধর্মেন্দ্র। কারণ দুর্ভাগ্য সৌভাগ্যক্রমে আমি হচ্ছি সেই ধর্মেন্দ্র।
আমি হেমা মালিনীতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র করছি। সবাই বলছে যে হেমা মালিনী একটা নস্টালজিয়া, ডেফিনেটলি হেমা মালিনী একটা নস্টালজিয়া, কিন্তু সেটা নস্টালজিয়া নাকি ওটা একটা সারপ্রাইজ এলিমেন্ট, সেটাই হচ্ছে এই ছবির রহস্য।
আমার ক্যারেক্টারটাই ফিল্মের Hema Malini is that of a modern tarot card reader, and she's an astrologer and she believes in what she's doing. আর ও সত্যি লোকের ভালো করতে চায়, and that is why she practices what she practices. But it's a very interesting plot line into how kind of her journey evolves while she's helping the people, the characters in the film, through their journey. মানে ও অন্যদের হেল্প করে through tarot and through astrology, কিন্তু ওর নিজেরও একটা জার্নি আছে যেটাতে ও সেই সায়েন্সগুলো অ্যাপ্লাই করতে চায়। I am very grateful for the opportunity to Paramita di and everybody else who made me feel so comfortable.
খুব চেষ্টা করেছি যে এই রোলটাকে খুব জাস্টিস করতে চেয়েছি, যাতে আমি আমাকে হেমা মালিনীর মতো কিছু সময় অন্তত লোকের ভালো লাগে বা লাগে। আর যখন আমি রোলটা পাই তখন আমার খুব চ্যালেঞ্জিং লেগেছিল এবং পজিটিভলি নিয়েছি, তবে একটু টেনশন ছিল, এখনও আছে, কেননা আমাকে কেমন লাগবে আমি তো বুঝতে পারছি না বা দর্শক কেমনভাবে নেবেন। তবে আমি খুব আশাবাদী যে দর্শকের খুব ভালো লাগবে।
খুবই ভালো লাগছে। ড্রিম গার্ল তো আমাদের সেই ছোটবেলা থেকে আমরা আমাদের ড্রিম গার্লকে দেখে এসেছি। আর ড্রিম গার্ল সবসময়তেই রঙিন একজন মানুষ। সামনেই আমাদের প্রজাতন্ত্র দিবস, তাই বাবু কালচারের তরফ থেকে আমরা আমাদের রঙিন থালি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ড্রিম গার্ল থালির সাথে আমরা একসাথে একটা মার্জ করে আমরা একটা থালি লঞ্চ করছি, যেটা প্রজাতন্ত্র দিবসও আপনারা পাবেন। এটাতে এখানে সব রঙের একটা ছোঁয়া আপনি দেখতে পাবেন, এসে একটু খেয়ে দেখতে হবে। এখানে আমরা অনেক রকমের নতুন নতুন মেনু দিয়ে, নতুন নতুন কালার দিয়ে, মানে গ্রিন, অরেঞ্জ, ইয়েলো, হোয়াইট, মানে সব কালারফুল একটা থালি আমরা রঙিন প্রজাতন্ত্র দিবসের জন্য রঙিন থালি আমরা আপনাদের কাছে সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা আমাদের বাবু কালচারের 4টে আউটলেটেই আপনারা পেয়ে যাবেন, গড়িয়াহাট, সল্টলেক, আপনার সোদপুর আর নরেন্দ্রপুর, এই 4টে আউটলেটেই এই থালি থাকবে। থালি আমাদের শেয়ারেবল, তো সবাই আসুন, এসে খেয়ে জানান, দেখুন কেমন লাগে।